নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব নতুন আলুর আলুরদম। দেখো, প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। তারপর একটা কড়াইতে তেল গরম করে ওই সেদ্ধ ছাড়িয়ে রাখা আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেলে সেই ভাজা আলু তুলে রেখে সেই কড়াইতেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সাদা জিরে ফোড়ন দিয়ে ফোড়নের যখন গন্ধটা একটু বেরিয়ে আসবে তখন তার মধ্যে কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো, পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, টমেটো, লঙ্কার পেস্টটা। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। এই পর্যায়ের মধ্যে দিয়ে দেবো আমি ধনে ও জিরের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। তারপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। বন্ধুরা, টমেটো দিয়ে মশলাটা কষানোর সময় দিয়ে দেবো খানিকটা সরষের তেল। এই তেলটা দিলে বেশ তরকারিটা রঙটা খুব ভালো আসে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে বেশ অনেকক্ষণ ধরে মশলাটাকে কষাবো।
দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়েছি, মশলার তেল বেরিয়ে এসছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর ওর মধ্যে মশলার সাথে আলুগুলো মিশে যাওয়া অবধি নাড়াচাড়া করব। এই পর্যায়ে মশলার সাথে আলুগুলো প্রায় মিশে গেছে। তারপর দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরই তৈরি হয়ে যাবে আমাদের আলুর দম। কারণ আলুর দমে মশলাটাও কষানো, আলুটাও সিদ্ধ করা। আলুর দমের শেষ পর্যায়ে দিয়ে দেবো শিলনোড়াতে বেটে রাখা গরম মশলা। দেখো বন্ধুরা, আমাদের আলুর দম রেডি। এটি তোমরা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যা খুশি দিয়ে খেতে পারো। রান্নাগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।